এই সূরার নাম যে মুজাদালা হলো কেন করে হলো? ওই সাহাবীটার নাম হলো আউফ ইবনে সামিত। আউস ইবনে সামিত ওই সাহাবীর নাম, তার বিবির নাম হলো খাওলা বিনতে সালাবা। বিবির নাম কি? খাওলা বিনতে সালাবা। একদিন কথার ফেরে, বাকবিতণ্ডার ফেরে ঝগড়া করতে করতে স্বামী তার বিবিকে বলে বসেছে, আনতে আলাইয়া কাযহরি উম্মি। এটা আমাদের বাংলা ভাষায় বলা হয় স্বামী তার বিবিকে মা ডাকা। স্বামী তার বিবিরে কি ডাকা? বলেন, স্বামী তার বিবিরে কি ডাকা? মা ডাকা। তৎকালীন সময়ের আরবের রেওয়াজ ছিল, কোনো স্বামী যদি তার বিবিকে মা বলে ডাকতো, তার বিবাহ বিচ্ছেদ হয়ে যাইত, তার সাথে ঘর সংসার করা যাইত না। আমাদের বর্তমান সময়ে বর্তমান সময়ে যেমন তিনটা বলে দিলে যেমন আর ঘর সংসার করা যায় না, তৎকালীন আরবের রীতি রেওয়াজ ছিল স্বামী যদি তার বিবিকে, ওই তুই আমার মা লাগিস, তোরে দেখতে আমার মায়ের মতো, তোর পিঠটা আমার মায়ের মতো, তুই আমার মায়ের পায়ের পিঠের মতো আমার কাছে, এটাকে বলা হয় ইসলামী শরীয়তের পরিভাষা। এখন এটা আছে, এটার নাম হলো জিহার। নাম কি বলেন? নাম কি? জিহার। জিহার তালাক অর্থাৎ বিবিকে মায়ের সাথে তুলনা করা, বিবিকে মা বলে ডাকা। এমন যদি ডাকে, আরবে তৎকালীন লোকেরা বলতো বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, সংসারে থাকা যাবে না। যখন আউস ইবনে সামিতের ঘরের ঘটনা ঘটল, খাওলা বিনতে সালাবার স্বামী, তার খাওলা বিনতে সালাবার স্বামী যখন তার স্বামী তার বিবিকে এই কথা বলে দিল, তুমি আমার মায়ের মতো, তোমার সাথে আমি ঘর করতে পারবো না। খাওলা বিনতে সালাবা নাচর বান্দার মতো স্বামীকে বারবার বলতেছে, বারবার বলতেছে, তুমি বললা কি, বললা কি, বললা কি, জীবন যৌবন তোমার পিছনে শেষ করে দিলাম, যৌবনে টকবক একদম আমার যৌবনের ভরপুরতা তোমার ঘরে আমি এসেছিলাম, আমার রূপ লাবণ্য ভরপুর ছিল তখন আমি তোমার ঘরে এসেছিলাম, টাকা পয়সা আত্মীয় স্বজন সবাই ছিল, এমন সময় তোমার বাড়িতে আমি এসেছিলাম, আমার বাবা নাই, মা আপনজন, দাদা দাদি মামা চাচা খালু ফুফারা আপনজন দুনিয়ার বাড়িতে কেউ তেমন বেঁচে নাই। আজকে তুমি এমন সময় আমাকে এমন একটা বিপজ্জনক শব্দ বলে দিলা, যেই শব্দের কারণে আমি কারো কাছে গিয়ে আশ্রয় নিতে পারবো না। তদুপরি আমার কতগুলো সন্তান আছে, ছোট ছোট সন্তান, আমি মা আমার এই সন্তানগুলো নিয়ে যদি স্বামীর ঘরে থাকতে না পারি, একটু বলো দেখি এই সন্তানগুলো নিয়ে আমি কার কাছে যাব? এই সমাজের কোন লোকগুলো আমি খাওলাকে একটু আশ্রয় দিবে, আমার সন্তানগুলোর মুখে খাবার দিবে, আমার সন্তানগুলোর জন্য জামা কাপড়ের ব্যবস্থা করে দিবে। কেউ তার কথা কানে না, না কেউ তার কথা কানে না, সবাই একই কথা বলে, খাওলা রে, তোর স্বামীর ঘর তোকে ছাড়তে হবে, এই ঘরে থাকতে পারবি না। খাওলা বলেন, আমি কারো কথা কানে নিব না, আমি নবীজির কাছে চলে যাব। বলি সুবহানাল্লাহ। খাওলা বিনতে সালাবা কারোর সাথে না গিয়ে ফরমায়েশ না করিয়া, কানো কথা কানে না নিয়া ডাইরেক্ট আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে চলে গেলেন। যাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, ঝগড়া বাগ বিতণ্ডার ফলে ঝগড়ার তালে তালে খেই হারাইয়া ফেলিয়া আমার স্বামী আমার স্বামী আউস ইবনে সামেত আমাকে এই কথা বলেছে, আমি তার কাছে তার মায়ের পিঠের মতো, অর্থাৎ আমাকে জিহার তালাক দিয়েছে। এখন আমার ইচ্ছাগুলো আমি তার ঘর ছাড়বো না, আমি তার ঘরে থাকবো, তাকে ছেড়ে আমার যাওয়ার কোনো ঠিকানা নাই। তাফসিরি কিতাবে যেভাবে উল্লেখটা আসছে, বর্ণনাটা আসছে, সেম এইভাবে শব্দগুলো তাফসিরি কিতাবে উল্লেখ করা হয়েছে। খাওলা বিনতে সালাবা নবীজিকে বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, যখন আউস ইবনে সামেত আমাকে বিবাহ করে তার বাড়িতে এনেছিল, তখনকার রূপ লাবণ্য যদি আমার থাকতো গো আল্লাহর হাবিব, এই মদিনার বহু যুবক আমাকে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাইত। আজকে আমার সেই রূপ লাবণ্য দুনিয়ার বাড়িতে চেহারাতে দেহার ভিতরে বেঁচে নাই, আমার আজকে টাকা পয়সা নাই, জমি জামা ভিটে বাড়ি বাপ দাদা কেউ আর জমিনের বাড়িতে বেঁচে নাই, আমি একজন অসহায় নারী, তদুপরি আমার ছোট্ট ছোট্ট কয়েকটা বাচ্চা আছে। ওগো আল্লাহর হাবিব, আল্লাহ পাক আপনাকে রহমাতাল লিল আলামিন করিয়া জমিনে পাঠাইছেন। এই মদিনার কোনো মানুষ আমি খাওলার পক্ষে কথা বলে না। নবী গো, মেহেরবানি করিয়া আপনি আমি খাওলার পক্ষে একটা ফায়সালা করে দিন। বলি সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তৎকালীন সময়ে যখন খাওলা ঘটনার বিবরণ দিচ্ছে, তৎসময় পর্যন্ত আল্লাহ পাকের তরফ থেকে কোনো ফয়সালা আসে নাই। আর নবীজির জবান কিন্তু যেখানে সেখানে নবীজি চালাইতেন না। আল্লাহ পাক সাফাই গিয়ে বলতেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের মন দেমাগ থেকে কোনো কথা বলেন না। যেই কথাটা বলার জন্য পারমিশন আমি আল্লাহ দেই, সেই কথাটাই আমার হাবিব তারা জবান দ্বারা বের করে বলে সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ হয়ে বসে আছেন আর মনে করে দিচ্ছেন, খাওলা রে, এই সমাজের আরবের রীতি হলো স্বামী যদি তার বিবিকে এরকম কথা বলে যে তুই আমার মা লাগিস, তুই আমার মায়ের মতো, এমন কথা বলে দে, সামাজিক রীতি অনুসারে তোমার বিবাহটা মনে হয় বিচ্ছেদ হয়ে গেছে, আমি এখনো কিছু বলতে পারছি না, আল্লাহ পাক আমাকে কোনো ফরমান দেয় নাই। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মনে মনে রাখছেন, শুধু এতটুকু শোনাইছেন, খাওলা রে আমি কিছু বলতে পারতেছি না, জানি না তোমার ফয়সালা কি হবে। খাওলা নবীজির ঘর ছাড়েন না, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাওলার চরিত্রে বর্ণনা, চিত্রটা বর্ণনা করে বলেন, চিত্রায়িত তার জবান দ্বারা করে বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, যখন তুমি বা আমি যখন বিপদে পড়ে যাব, রাতের গভীর লাগবে না, দুইশো রাকাত, তিনশো রাকাত, চারশো রাকাত তাসবিহ তাহলিল পড়া লাগবে না, এক হাজার বার আল্লাহর নামাজ পড়তে হবে না, দশ পারা বিশ পারা কোরআন খতম করতে হবে না। যখন বিপদে পড়ে আবেগ দিয়া মনের কাকু দিয়া মালিককে ডাকবার বলবো, আল্লাহ এই জমিনে আমি গোলামের তুমি ছাড়া কেউ নাই, তখন আমার মালিক আরশে আজিম থাকিয়া তোমার ডাকে সাড়া দিয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। খাওলা বিনতে সালাবা নবীজির ঘর ছাড়েন না, নবীজির ঘরে বসে অজরে কান্না করার বলে, আল্লাহ আমি খাওলার পক্ষে মদিনার কোনো মানুষ কথা বলে না, বড় আশা নিয়ে আপনার হাবিবের কাছে আসলাম, আপনার হাবিব আমি খাওলার পক্ষে কোনো কথা বলেন না। ওগো মালিক, আপনারা ভালো করে দেখতেছেন আমি খাওলার দেহের ভিতরে একটা যৌবনের ভরপুরতা নাই, আমি খাওলার চেহারায় লাবণ্যতা নাই, আমার বাবা দাদা ভাই বেড়াদার আত্মীয় স্বজন কেউ দুনিয়ার বাড়িতে বেঁচে নাই। ও মালিক, আমার স্বামী একমাত্র আমার সাহারা, আমার স্বামী একমাত্র আমার ঠিকানা, আমি তার ঘর ছাড়িয়ে কোথায় যাব গো আল্লাহ? তুমি আমার পক্ষে একটা রায়ের ফয়সালা করিয়ে দাও। বলে না আল্লাহ তুমি যেমন করলে একটু দয়া করো মায়া করো। বলে না। খাওলা বারবার বলতেছে, আল্লাহ আমার পক্ষে একটা আসমানি ফয়সালা দান করে দাও। তখনও এই জিয়ার সম্পর্কে আল্লাহ পাকের বিধান কোরআনে আল্লাহ দান করেন নাই। খাওলা বারবার বারবার কান্না করিয়ে মালিককে ডাকে আর বলে, আল্লাহ আমি খাওলার পক্ষে আপনার আসমানি ফয়সালা জানিয়ে দাও। বলি সুবহানাল্লাহ। ইতিমধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাওলার কণ্ঠটাকে চুপ করে নে, খাওলা রে তোমার বিলাপটা একটু বন্ধ করো, দেখো দেখো তাকায়া দেখো আমার রহমাতাল লিল আলামিনের চেহারাটা ঘর্মাক্ত হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। কারণ নবীজির কাছে যখন আসমানে ওহী আসতো তখন নবীজির চেহারা মুবারক থেকে ঘামের ফোঁটা মুক্তার দানার নেই ঝরে ঝরে পড়তো। বলি সুবহানাল্লাহ। একটু চুপ করো, শান্ত হও, মনে হয় আল্লাহ পাক তোমার ডাক শুনে নিয়েছে। বলি সুবহানাল্লাহ। ইতিমধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, ও আয়েশা, খাওলাকে এখনো আসেনি? বলে হ্যাঁ। কয় খাওলাকে আমার সামনে নিয়ে আসো, আল্লাহ পাক তার ডাক শুনেছে।
তার পক্ষে আল্লাহ আরশে আজিমের প্রধান কোর্ট সুপ্রিম কোর্ট থেকে তার পক্ষে মামলা রায় দিয়েছে। বলে সুবহানাল্লাহ। রায় দিছেন কি? এই রায় দিছেন কি? কয়জনে চাইছে? নামি দামি মানুষ, জোরে বলেন, নামি দামি মানুষ, বিশ্ব সুন্দরী জুলাইখা, রানী ভিক্টোরিয়া, এ বাংলাদেশের প্রধানমন্ত্রী, দুনিয়ার কোন রাজরানী, মদিনার মানুষ তারা ঠিক মতো চিনে না। এমন একজন নারীর কথা শুনছেন কি? আল্লাহ মেসেজ দিচ্ছেন, বান্দা, ও সম্মানের যুবক ভাইরা রে, তোমাদের সামনে আল্লাহর কোরআন থেকে বলে যাই, জীবন চলার পথে যদি জীবনের ভিতরে কোনো বাধা বিপত্তি আসে যায়, যেখানে খুশি দাঁড়াইয়া মালিককে ডাকর, বলো আল্লাহ। একজন সাধারণ নারীর কথা শুনিয়া তোমার বিচারিক আদালত থেকে যদি তুমি ফায়সালা জানাইতে পারো গো মালিক, আমি একজন ক্ষুদ্র নগণ্য গোলাম, আমার জীবন চলার পথে একটা সমস্যায় পড়েছি, এই সমস্যাটার সমাধান তোমার তরফ থেকে করে দাও। করবেন কি করবেন না? হ্যাঁ জোরে বলেন, করবেন কি করবেন কি? আল্লাহ।